হাসনাবাদে কৃষকের ধানের গাদায় আগুন, পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, তদন্তে পুলিশ। উত্তর 24 পরগনার হাসনাবাদ থানার ভবানীপুর ভুরকুন্ডা গ্রামে পঞ্চায়েতের এক মেম্বারের বিরুদ্ধে কৃষকের ধানের গাদায় আগুন লাগানোর গুরুতর অভিযোগ উঠেছে। সর্বশান্ত কৃষক আয়ুব আলী মোল্লা জানান, প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘদিনের গণ্ডগোলের জেরে সেই প্রতিবেশীদের পক্ষ নিয়ে স্থানীয় পঞ্চায়েত মেম্বার ও তার দলবল গতকাল রাতের অন্ধকারে তার 12 বিঘা জমির কাটা ধানে আগুন লাগিয়ে দেয়। গ্রামের মানুষ আগুন নেভানোর চেষ্টা করলেও তাতে কোনো লাভ হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হাসনাবাদ থানার পুলিশ। আয়ুব আলীর দাবি, এর আগে এই মেম্বার ও তার লোকজন প্রতিবেশীদের সঙ্গে যোগসাজশ করে তাকেও তার পরিবারকে মারধর করেছিল, আর সেই দলের লোকেরাই এবার ধানের গাদায় আগুন ধরিয়েছে। তবে অভিযোগ সম্পর্কে তৃণমূলের ব্লক সভাপতি আনন্দ সরকার জানান, বিষয়টা আমি জানি না, শুনেছি, খোঁজ নিয়ে দেখব। এই ধরনের ঘটনা হয়ে থাকলে প্রশাসনকে জানিয়ে আইনত ব্যবস্থা নেওয়ার কথা বলবো।
বর্তমান যারা তৃণমূল, যারা প্রশাসনের দায়িত্ব আছে, মেম্বার এবং তাদের আত্মীয় স্বজন এবং তাদের অধীন যে দুষ্কৃত বাহিনী, তারাই এটা করেছে।
মেম্বার?
মেম্বারও ছিল, দুটো পার্টির মেম্বার এবং তাদের আত্মীয় স্বজন এবং তাদের অধীন যে সমস্ত দুষ্কৃতী বাহিনী।
মেম্বার কি তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূল, রুলিং পার্টি সব তৃণমূলের।
আর কি নাম মেম্বার?
নাম হচ্ছে স্ত্রী মেম্বার তাইউল গাজী, আর হচ্ছে ইমরান মোল্লা এবং তার ভাই হচ্ছে মেম্বার।
এরা আপনার এদের লোকজন?
হ্যাঁ, তা মেম্বার হচ্ছে সক্রিয়ভাবে ছিল না, আগুন লাগানোর ক্ষেত্রে তো রাত্রে লাগিয়েছে, আর যে তার আগে 26 তারিখে যে মারধর হয়েছে, তাদের সবাই ছিল, মেম্বার, উভয় পার্টির মেম্বার, দুটো মেম্বার এবং তাদের আত্মীয় স্বজন এবং তাদের যে অধীন সমস্ত লোকজন, তারা সব ছিল মারধরে 26 তারিখ রাতের বেলা, সন্ধ্যেবেলা।
কেন আপনার?
মারধর করেছে পারিবারিক সমস্যা আছে এবং পারিবারিক সমস্যা, যারা আমাদের পরিবারের, যারা আমাদের এগেনস্টে এই অত্যাচার করছে, তাদের সঙ্গে তাদের ভাই এবং তাদের আত্মীয় স্বজন, ওই বর্তমান রুলিং পার্টি আছে, ওদের ক্ষমতা আছে এবং ওদের ক্ষমতা ব্যবহার করে এইগুলো করছে। আমরাও তৃণমূল করি, আমরাও কিন্তু আমরা আমাদের বৈরিতা হয়ে গেছে, আমরা আমাদের ঠিক মানে ওদের আমাদের যেভাবে অত্যাচার করার সেইটাই করছে।
মানে পারিবারিক গন্ডগোলে তৃণমূল দুষ্কৃতীরা এই কাজ করছে।
তৃণমূল মানে যারা আমাদের বিরোধী আর কি, আমরাও তো তৃণমূল করি, কিন্তু ওরা আমাদের মানে পার্টিতে নেয় না, আমাদের বাইরে রেখেছে এবং বাইরে রেখে আমাদের উপরে অত্যাচার করছে। এটা মানে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য।
আর থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানানো হয়েছিল 26 তারিখে পরপর 8টার সময় মারধর করেছে, আবার সন্ধেবেলা মারধর করেছে। থানায় জানানো হয়েছে, ওরাও জানিয়েছে, কিন্তু ওদের কেসগুলো মুভ হয়েছে, আমাদেরটা মুভ করেনি থানা।
তো
যেহেতু ওরা প্রশাসনের উচ্চ স্তরের, এমনকি যারা করেছে উচ্চ স্তরের প্রশাসনিক যারা বিধায়ক বা যারা পঞ্চায়েতের দায়িত্বশীল বা পার্টির দায়িত্বশীল, তাদের কথাটা থানা বা প্রশাসন নিয়ে করেছে, আমাদেরটা মুভ করেনি।
আপনাদের আহত হয়েছে কজন?
আমাদের আহত অনেকেই হয়েছে, তার মধ্যে দুজন হসপিটালে এখনও তাদের রিলিজ হয়নি। তার মধ্যে আমার বড় ভাই আছে, মাথায় লেগেছে খুব এবং এমআরআইটাই করা হয়েছে, আঘাতও পাওয়া গেছে, রিলিজ হয়নি এখন।
আপনার নাম?
আমার নাম আইয়ুব আলী মোল্লা।
আইয়ুব আলী মোল্লা। বাড়ি?
বাড়ি 1 নম্বর পঞ্চায়েতে ভবানীপুর।
আমি যাই একটু খোঁজ খবর নিই কি ঘটনাটা, তারপরে আপনার জানাচ্ছি। আমি সঠিক খোঁজ খবর নিয়ে আপনাকে জানাচ্ছি।